হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Learn with Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ভোলা জেলার চরফ্যাশন উপজেলায় অবস্থিত বিভিন্ন পিকনিক স্পট সম্পর্কে আপনাদেরকে দেখাবো। এটি চরফ্যাশনের একটি দর্শনীয় স্থান, বেতুয়া লঞ্চ ঘাট এর পার্শ্ববর্তী রিসোর্ট। এই অবস্থাটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণ সীমান্তে, অর্থাৎ বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এখানে যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটি মূলত জেলেদের নৌকা, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। সাগর পাড়ে এরকম অনেক নৌকাই আপনাদের নজরে পড়বে। আমরা সপরিবারে এই পিকনিকে গিয়েছিলাম। এখানে ভোলা সদর থেকে মাইক্রোবাস ভাড়া করে সেই বাসে করে আমরা গিয়েছিলাম। এটি চরফ্যাশন শিশু পার্কের, এটি জ্যাকব টাওয়ার, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ওয়াচ টাওয়ার। এখান থেকে আপনি একেবারে চরফ্যাশন শহরটিকে দেখতে পাবেন। এটি ওয়াচ টাওয়ারের একদম চূড়ায় অবস্থিত। জেলেদের নৌকার উপর বসে তোলা ছবি এবং সমুদ্রের বালুচরে দাঁড়ানো ছবি। আমি, আমার ছোট বোন, আমার স্ত্রী, আমাদের আদরের রোশনি, আমার শ্বশুর শাশুড়ি এবং আমাদের পরিবারের অন্যান্য সদস্যরা মিলে আমরা এই ট্যুরে অংশগ্রহণ করি। ট্যুর চলাকালীন সময়ে আমরা বিভিন্ন প্রকার দেশীয় গান শুনে এই যাত্রাটিকে উপভোগ করেছি। যাত্রাপথে রোশনি প্রায় সময়ই আমাদের সাথে দুষ্টুমি করেছে। কখনো কখনো সে জুস খেয়েছে, কখনো চকলেট খেয়েছে। আমরা চলে আসলাম বেতুয়া লঞ্চঘাট এর পার্শ্ববর্তী স্থানে। এইখানে দেখুন, ঢাকা থেকে সরাসরি লঞ্চ যোগেও যেমন এই জায়গাটিতে আসা যায়, আবার আপনি ভোলা হয়েও আসতে পারবেন। বেতুয়া লঞ্চঘাটের পাশে মেরিন ড্রাইভ রয়েছে এবং এই সুন্দর রিসোর্টটি রয়েছে। নান্দনিক রঙে ডিজাইন করা এই রিসোর্ট। এখানে আপনি সকাল, দুপুর এবং বিকাল তিন সময়েরই খাবার খেতে পারবেন। আমরা বেতুয়া লঞ্চঘাট এর পরবর্তীতে রওনা দিলাম একেবারে বঙ্গোপসাগরের কোল ঘেঁষা একটি স্থানে।
এইখানে যাওয়ার ক্ষেত্রে আপনি গ্রামীণ পরিবেশ দেখতে পাবেন এবং দেখতে পাচ্ছেন এই যে ব্লক দিয়ে রাস্তা তৈরি করা, কারণ বর্ষার সময় যখন প্রচণ্ড পানি হয় সমুদ্রে, তখন জেলে পাড়ার মানুষদের জীবনের নিরাপত্তার জন্য তাদের ঘর বাড়ি রক্ষার স্বার্থে সরকার এইভাবে এই ব্লকগুলো দিয়ে রাস্তাকে মজবুত করা হয়, বাঁধ তৈরি করে রাখা হয় যাতে পানি লোকালয়ে প্রবেশ করতে না পারে। আপনারা এখানে জেলে জেলেদের জীবন সম্পর্কে অবগত হতে পারবেন। নারিকেল গাছ, সুপারি গাছ এবং পার্শ্ববর্তী উপকূলীয় অনেক বৃক্ষ আপনাদের নজরে পড়বে। এইখানে দেখতে পাচ্ছেন অনেক নৌকা, সারি সারি নৌকা। এই নৌকাগুলা যখন উজান থাকে বা জোয়ার হয় সেই সময় উপকূলের তীরে এনে রাখা হয়, আবার ভাটার সময় এগুলো এখানে আটকে থাকে। জেলেরা যখন সমুদ্রে বা সাগরে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দেয় তখন এই নৌকাগুলো মেরামত করে, ইঞ্জিন সচল করে এবং পর্যাপ্ত জ্বালানি সহকারে তাদের মাছ ধরার জাল সহ সমুদ্রে চলে যায়। আর যখন মাছ ধরা শেষ তখন আবার তারা লোকালয়ে এনে এই নৌকাগুলোকে রেখে যায়। এর মাঝে কিছু সচল নৌকাও আছে, আবার কিছু বিকল অবস্থায় নৌকা পড়ে রয়েছে। পার্শ্বে সরু খাল এ দেখতে পাবেন, আপনারা দেখতে পাবেন মহিষ, দেখতে পাবেন ছাগল, দেখতে পাবেন গরুর বাথান রয়েছে। উপকূলের মানুষ এসব দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। একেবারেই সমুদ্রের পার্শ্ববর্তী এই রাস্তাটি, আপনি রাস্তা ধরে ধরে যাওয়ার সময় সমুদ্রের শব্দ, পানির কলতান সব কিছুই উপভোগ করতে পারবেন। এইখানে দেখুন অনেক সুন্দর নৌকা, নৌকাগুলোর উপরে নান্দনিক ডিজাইনের পতাকা দেওয়া আছে, নিশানা দেওয়া আছে। এই নৌকাগুলো দেখতে খুবই ভালো লাগবে আপনাদের। এই চরফ্যাশন যাওয়ার পথে আপনাদের এই নৌকাগুলো অবশ্যই নজর কাড়বে। কিছু কিছু নৌকা অনেকটা চট্টগ্রাম অঞ্চলের সাম্পানের ডিজাইনেও ডিজাইন করা, কিছু ভোলার স্থানীয় ডিজাইন আছে, সেইভাবে নৌকাগুলো তৈরি করা হয়েছে। এই সবগুলো নৌকাই মূলত ইঞ্জিন চালিত নৌকা, যেগুলো দিয়ে জেলেরা মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি জমায়।
এই যে দেখুন নৌকাগুলোকে আমি অনেকটা কাছ থেকে নৌকা আর ছবি তোলার চেষ্টা করেছি। এগুলো জেলেদের ঘর, অধিকাংশই টিন দিয়ে নির্মিত ঘর। এগুলো জেলে পাড়ার জেলেদের জীবনযাত্রাটা আপনি উপভোগ উপলব্ধি করতে পারবেন এই দৃশ্যগুলো দেখলে। এটি একটি ইট ভাটা, এখানে ইট পোড়ানো হচ্ছে। ওই যে দেখুন ইট পোড়ানোর ধোঁয়া অনেক উপর থেকে চলে যাচ্ছে। পরিবেশ অধিদপ্তরের বিধান অনুযায়ী ইট ভাটাগুলো সাধারণত সমুদ্র, নদী বা সমুদ্রের পার্শ্ববর্তী স্থানে করতে হয়, সেই বিবেচনায় করা। আমরা চলে আসলাম বঙ্গোপসাগরের ঠিক তীরে বালুচরে। আমি, আমার স্ত্রী, আমরা দুজনেই হাঁটছি, হাঁটার ভিডিও। আমাদের সাগর পাড়ের সেই মৃদু বাতাস উপলব্ধি করার দৃশ্য, আমরা দুজনেই খুব হ্যাপি, এটা দেখে খুব ভালো লাগছে। পাশাপাশি একটু পরেই দেখতে পাবেন রোশনির দৌড়ে আসার ভিডিও। বিস্তীর্ণ সমুদ্র, সাগরের জলে পা ভিজানোর অনুভূতি। একদিকে ডিসেম্বর মাস, অপরদিকে সাগরের জল, দুটো খুবই ভালো লাগছে। জেলে পাড়ার নৌকা, ওয়াচ টাওয়ার থেকে নামার দৃশ্য। আপনারা উঠতে হবে লিফটে করে, নামতে হবেও লিফটে করে। প্রায় বিশ তলা উঁচু এই ওয়াচ টাওয়ার। এটাতে ওঠার সময় আপনাকে নিচ থেকে দোতলা থেকে লিফট শুরু হয় এবং উনিশ তলাতে গিয়ে লিফট শেষ হবে। আপনি উঠবেন লিফটে করে, লিফটে ক্যাপসুল লিফট। এই টাওয়ার থেকে সম চট্টগ্রাম এই চরফ্যাশন শহরটিকে খুব সুন্দরভাবে দেখা যায়। দেখতে পাচ্ছেন শিশু পার্ক দেখা যাচ্ছে, মাঠ দেখা যাচ্ছে, ওই যে সেই বিখ্যাত টিভি স্কুল দেখা যাচ্ছে। ওয়াচ টাওয়ারের সামনে হাঁটার দৃশ্য। এটি বেতুয়া পর্যটন কেন্দ্রের একটি রিসোর্টের দৃশ্য। সেখানে আমরা কিছু কয়েকক্ষণ ফটো সেশন করেছি, আবার হালকা নাস্তাও করেছি।
বেতুয়া পর্যটন কেন্দ্র। রোশনির জুস খাওয়া, সে ম্যাঙ্গো জুস পছন্দ করে, রোশনির জুস খাওয়ার মুহূর্ত। ট্যুরে যাওয়ার আগে রোশনির আর আমার ফটো সেশন। রোশনি খুবই হ্যাপি ট্যুরে যাওয়াকে কেন্দ্র করে এবং সে আমার সাথে কথা বলছে, আমাকে আদর করছে এবং সে খুব এক্সাইটেড যে সে চরফ্যাশন ট্যুরে যাবে, তার এক্সাইটমেন্টের মুহূর্ত। ভিউয়ার্স, আপনারা এই ওয়াচ টাওয়ারের একদম চূড়ায় যখন উঠবেন সেখান থেকে একটি বাইনোকুলার আছে, সেটি দিয়ে আপনারা অনেক দূরের দৃশ্য দেখতে পারবেন। এটি শিশু পার্কের ভিতরকার ছবি। আমি আমরা পরিবারের সবাই মিলেই এই জার্নি উপভোগ করেছি।